Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে আমরা আলোচনা করেছিলাম যে পরিমাপের কিছু স্কেলস রয়েছে, সেগুলো নিয়ে একটা বলবো যে খুব ছোট্ট একটা ক্লাস ছিল, সেখানে আমরা কনসেপ্ট ক্লিয়ার করেছিলাম। তো এবার আমরা প্রত্যেকটা স্কেল নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। তা আজকে যে স্কেলটা রয়েছে সেটা হলো নামবাচক স্কেল বা নমিনাল স্কেল। তো সেটা নিয়ে একটুখানি আলোচনা করছি এবং এখান থেকে যদি আমার মনে হয় যে আরও কিছু বিষয় তোমাদেরকে জানানোর প্রয়োজন রয়েছে, আমি কিন্তু অবশ্যই এখান থেকে তোমাদের জন্য আবার পার্ট 2 এর ক্লাস কিন্তু রাখার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, এক সেকেন্ড, আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন যেটা প্রত্যেক দিন আমি তোমাদেরকে দিয়ে থাকি, আজকেও তার কোনো হেরফের হচ্ছে না। দেখো একটুখানি তোমরা কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো এবং সেটা যে কোনো বিষয়ের জন্যই কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারছো। একটা ছোট্ট বিষয় এখানে মনে রাখবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবারে স্কিপ করে যাবে, কারণ সেই দিন সেন্টার বন্ধ থাকে। কল করলে কিন্তু সেদিন তোমাদের কল রিসিভ হবে না, ঠিক আছে? আচ্ছা, এবার একটুখানি তোমরা কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নাও। দেখো তোমাদের কোর্স ফি স্ট্রাকচার কি দেওয়া আছে, 1199 কিন্তু ধার্য করা হয়েছে, ঠিক আছে? এবং মাইনর কোর্স যাদের আছে তাদের জন্য রয়েছে অনলি 699। এই যে 1199 এর বিনিময়ে তোমরা কমপ্লিট নোটসপত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ। আর কি পাচ্ছ, পুরো ফিফথ সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো, মাঝখানে আলাদা কিচ্ছু পে করতে তোমাদের হবে না। আর কি পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাহলে এত কিছু যখন এই 1199-এর বিনিময়ে পেয়ে যাচ্ছ, তাহলে কি করতে হবে, ঝটপট কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে? চলো এবার আমরা আলোচনার বিষয় শুরু করি। অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? অ্যাডমিশন চলছে এবং পেইড ব্যাচের ক্লাসেসও শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যারা এখনো ভাবছো আজকাল আজকাল করে, তারা কিন্তু অলরেডি লেট, ঠিক আছে? দেখো এই যে নমিনাল স্কেল, এটাকে বলা হচ্ছে সব থেকে প্রাচীনতম বা পুরনো স্কেল, মূলত নামকরণের একটি প্রসেস। এক্ষেত্রে কোনো একটি বিশেষ বস্তু, বিষয়, অবস্থা বা সামাজিক ঘটনাকে অনুরূপ আরেকটি থেকে পৃথক করার জন্য শব্দ বা সংখ্যা ব্যবহার করা হয়। মানে এখানে দেখো, এখানে কিন্তু সেরকম জটিল কিছু নেই। এখানে কি বলা হচ্ছে যে একটি বস্তুকে বা একটি বিষয়কে বা কোনো একটা সামাজিক ঘটনা বলো বা কোনো একটা অবস্থা বলো, তো একটাকে আরেকটির থেকে আলাদা করার জন্যই কিন্তু এটা ব্যবহার করা হচ্ছে। এখানে কিন্তু আলাদাভাবে আমরা কোনো যোগ, বিয়োগ, গুণ, ভাগ, গড় কিচ্ছু এখানটায় কিন্তু করতে পারছি না। এখানটায় শুধু কি দেখা হবে, এখানে শুধু দেখা হবে যে ফ্রিকোয়েন্সিটা শুধু কিন্তু দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা, আর কি বলা হচ্ছে, কোনো ব্যক্তি বা বিষয়ের বৈশিষ্ট্যগুলিকে একটি শ্রেণী থেকে অন্য শ্রেণীতে পার্থক্য করা ছাড়া কোনো অর্থপূর্ণ তথ্য নিরূপণ করা যাবে না। দেখো কি বলা হচ্ছে, কোনো ব্যক্তি বা কোনো বিষয়ের যদি কি বলবো যে বৈশিষ্ট্যগুলো, সেটা আমরা একটি শ্রেণীর থেকে অন্য শ্রেণীতে পার্থক্য করা ছাড়া অন্য কোনো অর্থপূর্ণ তথ্য কিন্তু নিরূপণ করতে পারছি না। আসবো এরপরে আমরা এক্সাম্পলসগুলো দেখবো, ক্লিয়ার হয়ে যাবে। দেখো কি বলা হচ্ছে, নামবাচক স্কেলের সাহায্যে মূলত নামকরণের ভিত্তিতেই শ্রেণীকরণ করা হয়। আচ্ছা, সব থেকে ভালো এক্সাম্পল আমরা কিভাবে বুঝতে পারি, আমরা যখন খেলা দেখি তখন আমরা কি দেখি যে সবার জার্সির কিন্তু আলাদা আলাদা নাম্বার থাকে, ঠিক আছে? কারোর মনে করো জার্সির নাম্বার 10 রয়েছে, কারোর 6 রয়েছে, কারোর 8 রয়েছে। এটা কিন্তু মানে এই যে নাম্বার যেটা দেওয়া থাকে তার মানে কিন্তু এই নয় যে সে 6 নম্বরে আসছে বা সে 7 নম্বরে আসছে বা সে 8 নম্বরে আসছে। এটা তার ট্যাগ বা কি বলবো যে এটা তার আইডেন্টিটি, এভাবেও কিন্তু আমরা বলতে পারি। তো এখানে নাম্বারগুলো কিন্তু নমিনাল স্কেলের ক্ষেত্রে এভাবেই কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে? দেখো কি বলা হচ্ছে, তাই এটিকে পরিমাপের সবচেয়ে দুর্বলতম একটি প্রক্রিয়া হিসেবে বিবেচনা করা হয়। বিশিষ্ট সমাজ বিজ্ঞানী এরল বেবির মতে nominal measures refers to those variables whose attributes are simply different from one another's। মানে কি, এই যে নামসূচক পরিমাপ বা এই যে নমিনাল স্কেল যেটা নিয়ে আমরা আলোচনা করছি, সেটা কি বলা হচ্ছে, সাধারণভাবে একে অপরের থেকে একদম আলাদা বৈশিষ্ট্য সম্পন্ন চলক যেগুলো রয়েছে যে সেদিকেই বোঝায়। মনে করো কোনো একটা কি বলবো যে সার্ভে, ঠিক আছে, এবার সেখানে যদি আমি দেখতে চাই তাহলে পুরুষ মহিলা, তাহলে আমি পুরুষ যে সেকশনটা রয়েছে সেটাকে আমি এ দিয়ে অ্যাসাইন করতে পারি, বা মহিলার যে সেকশনটা রয়েছে সেটাকে আমি বি দিয়েও অ্যাসাইন করতে পারি, বা মনে করো মহিলা এ পুরুষ বি, এভাবেও আমি দেখাতে পারি। তো এটাই হচ্ছে বিষয়, ঠিক আছে। আর দেখো কি বলা হচ্ছে, সি আর কোঠারি অনুরূপ অভিমত কিন্তু পোষণ করেছেন। তিনি কি বলছেন যে নামসূচক স্কেল হলো শুধুমাত্র ঘটনাগুলিকে চিহ্নিতকরণের জন্য সংখ্যাবাচক ব্যাখ্যা দেওয়ার একটা পদ্ধতি। অর্থাৎ নামসূচক স্কেলে সংখ্যা বা প্রতীক ব্যবহারের মাধ্যমে কি বলা হচ্ছে দেখো ভালো করে, যে নামসূচক স্কেল যেটা নিয়ে আমরা আলোচনা করছি সেখানে কোনো সংখ্যা বা কোনো প্রতীক বা কোনো সিম্বলকে ব্যবহারের মাধ্যমে বস্তু, ব্যক্তি, অবস্থা বা সামাজিক ঘটনা শ্রেণীকরণের দ্বারা কিন্তু পরিমাপ করা হয়। দেখো যেমন বলছিলাম যে বাস্কেটবল, ক্রিকেটের মতো খেলায় খেলোয়াড়দের চিহ্নিত করার জন্য কি থাকে, তাদের জার্সিতে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারটা অনুযায়ী তারা আমরা নাম না নিয়ে বলতে পারছি জার্সি নাম্বার অমুক, জার্সি নাম্বার তমুক, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, দেওয়া থাকে খেলোয়াড়দের পৃথকভাবে চিহ্নিত করা ছাড়া এটার কিন্তু আর এক্সট্রা কোনো অর্থ বহন করে না যে সে ক্রমান্বয় অনুসারে 10 নম্বরেই আসবে, সে 8 নম্বরেই আসবে, এরকম কিন্তু নয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো কি বলা হচ্ছে, নামবাচক স্কেলের ওপর আমরা একটা দৃষ্টান্ত তুলে ধরার এখানে চেষ্টা করেছি। এটা হচ্ছে সাক্ষরতার হার একটা, যে যার মাধ্যমে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব যে দেখো ভারতবর্ষে পুরুষ ও মহিলার সাক্ষরতার হারের কথা এখানে উল্লেখ করা হলো। এখানে আমরা রাষ্ট্র এবং রাজ্যসমূহকে রেখেছি এক পাশে, এক পাশে আমরা রেখেছি টোটাল সাক্ষরতার হার এবং আরেক পাশে দেখো কি রেখেছি, এ দেখো পুরুষের আলাদা সেকশন করেছি, মহিলার আলাদা সেকশন করেছি, ঠিক আছে। দেখো কি বলা হচ্ছে যে সারণী নম্বর 1.1-এ স্বাক্ষর পুরুষ মহিলার রাজ্য, এগুলো কিন্তু সমস্ত কিছু নাম বাচক এবং এক্ষেত্রে সাক্ষরতার সংখ্যা আরোপ কোনো করা মানে কি বলা হচ্ছে যে দেখো এখানে কি বলা হচ্ছে যে মানে ভারতবর্ষ, এবার এখানে আমরা মোট সাক্ষরতার হার কি দেখছি 74.04। তো সেইখান থেকে যদি আবার আমরা মানে কি বলবো যে সেটাকে আমরা আলাদা সেকশনে করে দিচ্ছি, যদি পুরুষের সংখ্যা কত রয়েছে সাক্ষরতার বা মহিলা কতজন রয়েছে যারা স্বাক্ষর, সেটাই কিন্তু এইভাবে আমরা এইভাবে একটা হিসাবের মাধ্যমে এই যে নমিনাল স্কেল যেটা রয়েছে সেইটাকে কিন্তু আমরা এভাবে দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো এটা ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আমার যদি মনে হয় যে নমিনাল স্কেল থেকে আরও কিছু উদাহরণ বা আরও কিছু প্রয়োগ তোমাদের সাথে আলোচনা করে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, যাতে তোমাদের কনফিউশনসগুলো দূর হয়, তাহলে আমি অবশ্যই কিন্তু এটার উপরে আবার পার্ট 2 এর ক্লাস নিয়ে চলে আসবো, ঠিক আছে। আজকে তোমরা এই কনসেপ্টটুকু ক্লিয়ার করো, আবার দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। বাকি সমস্ত ইনফরমেশন কিন্তু আমি একদম শুরুতেই দিয়ে দিয়েছি, কর্নারে তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, পুরো কোর্স ফি স্ট্রাকচার তোমাদের চোখের সামনে দেওয়া রয়েছে, ঠিক আছে। চলো আশা করছি এই নিয়ে আর কারোর কিন্তু কোনো কনফিউশন থাকবে না। তবুও যদি কারোর কোনো কনফিউশন থাকে কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর দেবে, পুরো ডিটেলস তোমাদের জন্য প্রোভাইড করা আছে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.